তো আবার আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে আমাদের কোয়াবাটি ঢালির মোড়ে। এখানে একজন আছে, একটা দাদা গ্যারেজে কাজ করে, খুব সুন্দর গান করতে পারে। ওনার কাছ থেকে একটা গান শুনবো, তাই ওনার কাছে এসেছি, ওনার গান শুনবো। শুনতে থাকুন আর সঙ্গে থাকুন, উনি কীরকম গান করে, ওনার কাছে যাচ্ছি, দেখুন। কেমন আছেন বলুন? ভালো আছেন তো?
ভালো আছি।
একটা আমার দর্শকের জন্য একটা গান গেয়ে শোনাও, তোমার খুব সুন্দর গলা, আমি শুনে এসেছি, একটা গান গাও।
যেও না, যেও না কাশেম, আরে আমি মালা কই তোমারে, ভুল বুইঝো না বন্ধু তুমি আমারে, আর ভুল বুইঝো না বন্ধু তুমি আমারে। আর হতে পারি রাজকুমারী, পিতায় আমার রাজা। আর দোষ করেছি বন্ধু আমি, দাও না তুমি সাজা। আর পর করো না, পর করো না আমার তুমি পর করো না। আর কাশেম মালা চির সাথী আমার। আর যেও না, যেও না কাশেম, আমি মালা কই তোমারে, ভুল বুইঝো না বন্ধু তুমি আমারে। আর ভুল বুইঝো না বন্ধু তুমি আমারে।